ভোলার মানুষ আগুন। তাই আমি এই সরকারকে বলছি, আপনারা আগুন নিয়ে খেলবেন না। আমরা বাইশ লক্ষ লোকের প্রাণের দাবি ভোলা-বরিশাল সেতু। এই সেতু একটি যৌক্তিক দাবি। ভোলা একটি খাদ্য শস্যে উদ্ধৃত জেলা। এই জেলা থেকে আমরা ধান, সুপারি, ইলিশ, তরমুজ, গ্যাস এবং বিদ্যুৎ রপ্তানি করি। আমাদের ভোলায় যা আছে সেই খাদ্য শস্য সারা বাংলাদেশে পৌঁছানোর জন্য আমাদের সেতু প্রয়োজন। এই সেতু হলে বাংলাদেশের আশীর্বাদ স্বরূপ হবে বাংলার ভোলা জেলা। তাই ডিসি মাসুদ সাহেবের কথাই বলবো, তিনি বলেছেন ভোলার মানুষ আগুন। তাই আমি এই সরকারকে বলছি, আপনারা আগুন নিয়ে খেলবেন না। আপনারা যদি আগুন নিয়ে খেলেন আপনাদের হাত পুড়ে যাবে। ভোলার মানুষ মুক্তিযুদ্ধে প্রাণ দিয়ে বীর শহীদ মোস্তফা কামাল বাংলাদেশকে স্বাধীন করেছে। এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে, এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে বর্তমান জেএনজি যারা জেড জেনারেশন রয়েছেন, তারা সারা বাংলাদেশে দেখিয়ে দিয়েছে যে পাঁচই আগস্ট সর্বোচ্চ সংখ্যক শহীদ ভোলা জেলাতেই হয়েছে। আমরা বলতে চাই, যদি আপনারা এই ভোলা-বরিশাল সেতু বাস্তবায়ন করতে কোনো তাল বাহানা করেন, তাহলে তাহলে এই সোজা আঙ্গুলে যদি ঘি না উঠে, তাহলে আমরা আঙ্গুল বাঁকা করতে জানে। ভোলার মানুষ অদম্য সাহসী, এভারেস্ট জয় করেছে আমাদের ভোলার ছেলে এম এ মুহিত। আমরাও এই সেতুকে বাস্তবায়ন করেই ছাড়ব ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে আজ।